আসসালামু আলাইকুম আমার প্রিয় সকল ভালোবাসার বন্ধুরা, চলে আসলাম আজকে আপনাদের মাঝে আরও একটি সুন্দর ভিডিও নিয়ে। গ্রামের মেঠো পথ ধরে আজকে হেঁটে হেঁটে যাব আর আপনাদের সাথে গল্প করব। সুন্দর গ্রামের মেঠো পথ, ওই যে দেখেন, ওই যে ওইদিকে দেখা যাচ্ছে, দেখেন ওইদিকে দেখা যাচ্ছে, তারপরে এদিকে দেখা যাচ্ছে, এই যে দেখেন এইদিকে এইদিকে দেখা যাচ্ছে, এইদিকে। আজকে এই সুন্দর মেঠো পথ ধরে আপনাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, অনেক সুন্দর গল্প করার করতে করতে। তো চলেন সামনের দিকে যাই। এই যে গ্রামের যে প্রাকৃতিক পরিবেশ, সেই পরিবেশগুলোই দেখাবো। দেখেন ওই যে ওইদিকে একটা গ্রাম, ওইদিকেও একটা গ্রাম আছে, তারপর এদিকেও কিন্তু গ্রাম। এই যে এদিকে হচ্ছে আমাদের নিজ গ্রাম। তো এই যে সামনের দিকে যাচ্ছি আমি, এই যে দেখেন চারদিকে কিন্তু খুব সুন্দর। কিছুদিন আগে বর্ষা ছিল, বর্ষার প্রকৃতিটা কিন্তু অনেক সুন্দর ছিল। তো বর্ষার সিজনটা বেশ কিছুদিন আগে চলে গেছে। তারপরে এখান দিয়ে ওই যে এদিকে একটু পানি আছে জমির মধ্যে, এইদিকে একটু পানি আছে, ওই যে এদিকে গাছপালা, কি সুন্দর একটা পরিবেশ। দেখেন কি সুন্দর একটা পরিবেশ, এদিকে গাছপালা, দারুণ গ্রামের মেঠো পথ, আসলেই মনোমুগ্ধকর একটা পরিবেশ। গ্রামের এই মেঠো পথ ধরে চলাটা কিন্তু খুব সুন্দর লাগে আসলে। ওই যে দেখেন, ওই যে একটা সাইকেল যাচ্ছে গ্রামের মেঠো পথ ধরে। আসলে মানে অন্যরকম একটা সৌন্দর্য, পাখির কণ্ঠে বিভিন্ন মধুর আওয়াজ। এই যে গ্রামের পরিবেশ দেখেন, এখানে কিন্তু দারুণ একটা গ্রামের যে আগের যে সেই সুন্দর একটা অবস্থা, সেরকম কিছু কিছু জায়গায় আছে। দেখেন খড়ের পালা, গরুকে খাওয়ানোর জন্য খড় নিতেছে। এই যে দেখেন এখানে ধান মাড়াই করার জন্য একটু সুন্দর জায়গা করেছে। মানে আসলে এত সুন্দর একটা পরিবেশ বলার মতো না। এখন তো বিকেল হয়ে গেছে, আর এই সুন্দর বিকেলটা মেঠো পথ ধরে যে সামনের দিকে কত সুন্দর। আমি আপনাদেরকে একটু সামনের দিকে যদি দেখাই সামনে থেকে, তো সামনে থেকে একটু দেখতে থাকেন মেঠো পথটা কেমন লাগে।
এই যে দেখেন বন্ধুরা, গ্রামের মেঠো পথ ধরে সামনের দিকে যখন যাই তখন কিন্তু আসলে একটা অন্যরকম একটা আলাদা একটা সৌন্দর্য, মানে মনোমুগ্ধকর। সবচেয়ে ভালো লাগে এই জিনিসটা। দেখেন মনে হয় যে সেই গ্রামের আগের অবস্থায় চলে গেছি। দেখেন এই যে গ্রামীণ যে পরিবেশ, দেখেন কি সুন্দর যে ওখানে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কলার ছড়ি। তো যাই হোক, আজকে আসলে আমি যে গ্রামের যে মেঠো পথ, সেই মেঠো পথটাই আপনাদের দেখাবো। চলেন সামনের দিকে নিয়ে যাই আর এই সুন্দর মেঠো পথগুলো দেখতে থাকেন। এই যে দেখেন কি সুন্দর, এই যে এই পানিগুলো কিন্তু জমে আছে, বর্ষা কিন্তু চলে গেছে। এই যে কাঁচা রাস্তাগুলো আগে এরকমই সব ছিল, এই জন্যই আসলে বলা হয় মেঠো পথ, আঁকা বাঁকা মেঠো পথ। আর যখন রাস্তাগুলো ফাঁকা হয়ে যায় তখন কিন্তু সোজা করে ফেলে রাস্তাগুলো, রাস্তাগুলো সোজা করে তারপরে তৈরি করা হয়। এই জন্যেই যে কাঁচা রাস্তাগুলো, সেই রাস্তাগুলোকে বলা হয় মেঠো পথ। মেঠো পথ ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর বর্তমানে তো এরকম রাস্তা আসলে পাওয়া যায় না, বেশিরভাগ রাস্তাই পাকা হয়ে গেছে গ্রামেও। তো এটা ভালো আসলে উন্নয়ন হয়েছে। রাস্তাঘাট যখন ভালো হয় তখন সবার সাথে কমিউনিকেশনের ব্যবস্থাটাও হয়ে যায়। আর একটা জায়গার বা একটা দেশের উন্নয়ন কখন হয়, যখন সেইখানকার রাস্তাঘাটগুলো বেশি উন্নয়ন ঘটে, তখনই বেসিক্যালি সেই দেশের বা সেই এলাকার উন্নয়ন হয়। তো এই যে অনেক সুন্দর লাগে কিন্তু আসলে। এইখান থেকে দুই দিকে চলে গেছে রাস্তা, ওইদিকে পাকা রাস্তার সাথে অ্যাড হয়েছে যেটা আমাদের আঞ্চলিক মহাসড়ক, আর এইদিকে চলে গেছে বাঙ্গলার দিকে। এই যে আমি এই দিক থেকে আসলাম, তো এটার উপরে যাব এখন।
তো আজকের মতো বিদায় নিব বন্ধুরা। এই যে চলে আসছি, এই মেঠো পথ ধরে সামনের দিকে চলে আসছি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।